আসসালামু আলাইকুম। একটু খেয়াল করে দেখতে পারবেন এটা হচ্ছে আমার পেয়ার অ্যাকাউন্ট। পেয়ার অ্যাকাউন্টে আমার এখানে $0 দেখাচ্ছে, কিন্তু এখনই আপনাদের একটা ম্যাজিক দেখাবো আমি। তো এটা হচ্ছে আমার Gmail farmer bot। এই Gmail farmer bot থেকে আমি যখন উইথড্র দিয়েছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে $2.1 আছে। তো এখানে আমার পেয়ার আইডিটা দিয়ে আমি উইথড্র দিয়েছি এবং উইথড্র দেওয়ার সাথে সাথেই কিন্তু 5 মিনিটের মধ্যেই কিন্তু আমি পেমেন্টটা পেয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কিন্তু $2, $2.1 আমি উইথড্র দিয়েছি, বা $0.2 তারা ফি নিয়েছে এবং এখানে আমার $1.99 কিন্তু জমা হয়েছে। তো এটাতে আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে পেমেন্ট পাবেন সেটাই আজকে আপনাদের আমি দেখাবো। তো চলুন আর কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই হচ্ছে আমার Gmail farmer bot। এখানে আপনারা জাস্ট আমার যে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্ক থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনারা এই বটে চলে আসবেন। অবশ্যই ডেসক্রিপশন থেকে ক্লিক করতে হবে, না হলে কিন্তু আপনারা welcome বোনাসটা পাবেন না। তো এখানে একটা welcome বোনাসের ব্যাপার আছে, তো অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আপনারা ক্লিক করে আসবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে, সেটার ভিতরে এই বটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও চাইলে আপনারা আসতে পারেন। তো এখানে জাস্ট আপনারা যে এই 4 ডট আইকন দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, তারপরেও এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কাজ করবেন কিভাবে। এখানে 6টা অপশন দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কাজ করার কিছু প্রসেস আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার নিউ ইমেল। তো এখানে রেজিস্টার নিউ ইমেল যখন আপনি ক্লিক করবেন তখনই কিন্তু এখানে আপনার register Gmail using specific date and get $0.09, মানে এই ইমেলটা আপনি ক্রিয়েট করে দিলেই কিন্তু আপনি $0.09 পাবেন। এখানে আপনার কাজটাই হচ্ছে ওরা একটা ইমেল অ্যান্ড পাসওয়ার্ডের সিম্বল দিবে, মানে একটা এক্সাম্পল দিবে, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনার হুবহু এইটা কপি করে আপনার এই যেই ওরা যেই ইনস্ট্রাকশন দিয়েছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনাকে ইমেল ক্রিয়েট করতে হবে। ইমেল ক্রিয়েট আহামরি কোনো বিষয় না, আপনারা সবাই করতে পারেন। তো এখান থেকে আপনারা জাস্ট এই যে যেই টেক্সটটা আছে সেটা আপনারা কপি করবেন। কপি করে আপনারা কি করবেন, এখানে হচ্ছে গিয়ে এই যে যেই জিমেলটা দিয়েছে হেই যা কুজোলি 794@gmail.com, create account click করার পরে আপনারা এই জিমেলটা বসাবেন। জিমেলটা বসার পরে নেক্সট দিবেন। নেক্সট পাসওয়ার্ডটা এই যে যেটা দিয়েছে 5IRG9, এই পাসওয়ার্ডটা আপনারা দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট জিমেলটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার যে এই যে এইখানে আপনি যে জিমেলটা তৈরি করেছেন সেই জিমেলটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, জাস্ট ইমেল অ্যান্ড পাসওয়ার্ড এখানে যেভাবে লেখা আছে এভাবে আপনারা লিখে দেবেন। উপরে যে অপশনগুলো এগুলো কেটে দেবেন। তো এটা ক্রিয়েট করার পরে আপনার এখানে লিখে দিলেই কিন্তু সেন্ড করলেই কিন্তু এটা হয়ে যাবে। দেন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো মেনু লিস্ট আছে, এগুলোর কাজে আমি বলে দিচ্ছি। এখানে আপনারা পাবেন ব্যালেন্স। ব্যালেন্সে আপনার যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু এখানে আপনাকে দেখাবে ব্যালেন্স, আর হোল্ডে থাকলে দেখাবে হোল্ডে $0.09, ঠিক আছে। তো এখান থেকে আপনারা পে আউট কীভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্সে ক্লিক করার পরে কিন্তু তিনটা অপশন শো করছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পে আউট। এই পে আউটে ক্লিক করার পরে কিন্তু আমার যেহেতু পেয়ার অ্যাকাউন্ট আছে, তো আমি এখানে পেয়ার অ্যাকাউন্ট দিয়ে উইথড্র দিই। পেয়ার অ্যাকাউন্ট দিয়ে আপনারা যখন ব্যালেন্সটা বানাবেন তখন আপনারা কীভাবে উইথড্র দিবেন সেটা যদি আপনারা না বোঝেন অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, সেখানে আমি ভিডিও দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ছেড়ে দেখে নিতে পারেন পেয়ার থেকে কীভাবে উইথড্র দিবেন। তো এখানে আমার পেয়ার অ্যাকাউন্ট খোলা আছে। পেয়ার অ্যাকাউন্ট যদি না খুলতে পারেন সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি টেলিগ্রাম গ্রুপে পেয়ার অ্যাকাউন্ট খোলার প্রসেস দিয়ে দেবো। জাস্ট 5 মিনিট একটা ব্যাপার।
অথবা আপনি ইউটিউব থেকেও পেয়ার অ্যাকাউন্ট খোলা দেখে নিতে পারেন। তো এখানে পেয়ার অ্যাকাউন্টে আপনার পেয়ার যে আইডিটা এখানে দেখতে পাচ্ছেন, আমি গতকাল পেয়ার আইডিতে নিয়েছিলাম। তো এখানে যে পেয়ার আইডিটা, এই যে P11025419 7, এই পেয়ার আইডিটা আপনাকে এখানে নেক্সট করলেই কিন্তু পেয়ার আইডিতে অটোমেটিক উইথড্র হয়ে যাবে। তো আমি যেহেতু উইথড্র দিয়েছি, তো আমার এখানে ব্যালেন্স নাই, হোল্ডে আছে $9, সরি $0.09। তো আমি এখানে উইথড্র দিতে পারবো না। মিনিমাম 1.12 সেন্ট হলেই আপনি উইথড্র দিতে পারবেন, মানে একেবারে মিনিমাল উইথড্র রেট, ঠিক আছে। আর এটা কিন্তু আমি 100% পেয়েছি এবং পেয়ার থেকেও আপনারা কিন্তু $1, মিনিমাম $1 আপনার উইথড্র দিতে পারবেন, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এখান থেকে অবশ্যই আপনারা যে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্ক থেকে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন এবং প্রসেসটা অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। জাস্ট এখানে রেজিস্টার নিউ জিমেলে ক্লিক করলেই ওরা এক একটা জিমেল দিবে। জিমেলটা আপনার ক্রিয়েট করে এখানে ডানে ক্লিক করতে হবে, দেন হচ্ছে জিমেলটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করলেও হবে, না করলেও সমস্যা নেই। এখানে ডানে ক্লিক করলেই কিন্তু আপনার যেই ব্যালেন্সটা সেটা কিন্তু আপনার হোল্ডে চলে যাবে। যদি দেখে যে হ্যাঁ জিমেলটা সাইনিং হয়েছে বা তারা যখন চেক করবে জিমেলটা লগ ইন হয়েছে, সাথে সাথেই কিন্তু আপনার ব্যালেন্সে এই $0.09 অ্যাড হয়ে যাবে। যদি আপনি জিমেল ক্রিয়েট না করে ডানে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ডলারটার আপনার ব্যালেন্সে যোগ হবে না, এটা কিন্তু অটোমেটিক ভ্যানিশ হয়ে যাবে। তো অবশ্যই জিমেলটা ক্রিয়েট করে আপনারা এখানে ডানে ক্লিক করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এই সাইটটা বা এই বটটা কিন্তু 100% পেমেন্ট দেয়। আপনাদের যদি মনে হয় পেমেন্ট দেয় না, সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে পেমেন্ট নেবেন, এর উপরে কোনো গ্যারান্টি নেই। নিশ্চিন্তে কাজ করতে পারেন। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিন এবং এই রেফারেল লিঙ্ক থেকে জয়েন না করলে কিন্তু আপনি একটা welcome bonus পাবেন না। Welcome বোনাসের অ্যামাউন্টটা বলছি না, আপনি যখনই জয়েন করবেন তখনই আপনি বুঝতে পারবেন। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।